কিছু কিছু বাটপার, বিশেষ করে বাদশা নামে এক বাটপার ছেলে, ও হলো এই ভিডিওগুলার ভিতর থেকে ছবি বের করে, তারপর সেই ছবির এআই দিয়া, ঠিক আছে, উদ্ভট জিনিস কইরা ও আপলোড দেয়।
হুম।
পরে আমি ওরে তিনটা স্ট্রাইক দিছি ওর পেজে, ঠিক আছে।
হ্যাঁ।
আর ও এরকম বেশ কিছু পেজ আছে, এই যে আজকে সবার সামনে বলে দিতেছি, সবগুলারে ধরা হবে এবং ওই ছেলের নামে মামলা হবে। ওর ঠিকানা আমি বের করতেছি, ঠিক আছে।
হুম।
মানে কি কমো আসলে,
একটু ব্যবস্থা নেওয়ার দরকার।
হ্যাঁ না নিব নিব তা, হ্যাঁ তা আমি না আমার কাছে কমপ্লেন করছে।
ঠিক আছে? মানুষ এইভাবে কিন্তু ক্ষতি করে।
আর এখন এআই এতটাই আধুনিক হয়ে গেছে, ঠিক আছে, মানে অনেকেই বুঝতেই পারবো না যে ওইটা নকল।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আবার চলে আসলাম ঝিটকা। এবারে মানুষজন কি আছেন? নাই? হ্যাঁ, খুব এখনে
বাজারে
কোন সময় গেছে দোকানে?
সকালে
সকালে গেছে।
আমি ঠিকই ধরছি, আমার হাতে দুই নাম্বারই করলেন।
মানে কোনোভাবে কি বুঝতেছো যে, মানে বুঝতে পারছো কেউ কইছে?
হুম, কেউ কয়নি, কিন্তু কালকে হইতেছে মামি একে তো হাইসে দিছে, আর দ্বিতীয়ত তো শম্পাপুর কথাতে আমি বুঝে গেছি তুমি আপনি আসবেন।
তাহলে কেমনে বুঝছো? হুম,
আমি বিশ্বাস করেন সত্যি কে বলে নাই। আসেন আসেন।
না আমি হলো মানিকগঞ্জ একটু কাজে আইছি, ওন থেকে হলো না সিরিয়াসলি কেউ কইছে আমি আসবো?
না সিরিয়াসলি আসেন। না সত্যি বলে নাই, সত্যি
সম্ভব বলছে?
না
আমি কিন্তু না জানিয়ে আইছি।
জানি। আসেন আসেন,
হ্যাঁ দাঁড়াবো, যে জিনিসগুলো বের করি। ayat রে বলছিলাম, কিন্তু ayat কার কাছে থাকবো? আমি আবার ওই যে মানিকগঞ্জ আমার কাজ আছে, ওরে কই রাখিয়া যাবো কি করুম, আবারও আসতেও চায় নাই। ধরো এটি নাও, বাকিগুলো নিয়ে আসছি।
ভাল লাগবো না ওরে আমবো না
ও দুলাভাই দেখে পছন্দ হয় নাই?
তো অন্যরকম, কিন্তু ওরে দেখলে আরো বেশি ভাল লাগে।
ফুবু কোনে?
রান্না করতেছে,
রান্না দুইটা বাজে, এত লেট করে রান্না। হ্যাঁ হ্যাঁ ভিতরে না গেলাম, এনে বসি না, এনে বসি এনে বসি এনে বসি এনে বসি।
আসেন। আয় না, আয় আসেন,
আই ফুবু কেউ কইছে না আমি আসুম? কেউ কইছে না? সত্যি করে কইেন,
না আসেন।
খালি কেউ যদি কয় রে।
এই দুধটি ফ্রিজে ঢুকাও, আর ওই যে কুরবানির মাংস এটাও ফ্রিজে ঢুকাও, তাহলে নষ্ট হয়ে যাবো।
আজ বইলাইলেন না কেন? ঠিক আছে, না না জানি না, এই আপনাকে আমি কিচ্ছু জানি না।
না আপনি জানেন মনে হয়, তাই না? আল্লাহর কসম করে বলেন যে আপনি জানেন না আমি আসুন।
আপনাকে সবার কাছে বিচারটা রইল, না বইলে আইছে, ঠিক আছে, না বইলে আইছে, সবার কাছে বিচারটা রইল, ঠিক আছে।
আমি কাজে আইছি মানিকগঞ্জে, কাজে আইছি একটু।
হ্যাঁ আচ্ছা, আমার অবস্থা দেখছেন, যদি আপনি আসলে আমি তো আগে থেকে বাড়ি থাকতাম তাহলে।
আর কালকে আসুন মানিকগঞ্জ, কালকে আসা লাগবো আমার।
হ্যাঁ
না সেটা আমি না, তারপরও রান্না রান্না যেটা করছেন তাতে দেখে তো মনে হইতেছে না যে জানেন না যে মাংস রান্না করছে,
কো মাংস আমরা তো মাঝে মধ্যে খাওয়া লাগে ওই হিসেবে। এই আমার নানা ভাই কো।
তাই না? না আমার তো আশা লাগলো এই মানে আপনাদের লেগে, আমার বউটা অসুস্থ, আপনি আমার শালি কেউ দেখতে গেল না।
হ্যাঁ হ্যাঁ
আরে এখন তো পরীক্ষা হয়, কালকে পরীক্ষা। ওই যে কুরবানির মাংস রাখছিলাম, ওই মাংস দীর্ঘদিন ফ্রিজে রাখলে তো শুটকি শুটকি হয়ে যায়।
হ্যাঁ,
পরে বললাম সম্ভব আমারগুলো যাইলে তুমি যখন মানিকগঞ্জ যাইতেছো দিয়ে আসো, মূলত ওর জন্যই আসা হওয়া।
ওই মাংস দেওয়ার জন্য, মাংস দিবে এলে তো খাওয়া লাগে।
আর আপনার গাছের আম তো শেষ না?
কে কে কইছে বাজার আম আছে না,
না ওই যে আমার গাছের আম নিয়েছি, খাই দেখেন।
চেহারাই তো ভিন্ন, এটা কোনো মেডিসিন নাই, দেখছেন?
না এটা বাজারে বেচতে গেলে কেউ কিনবো না, কাছে গেলে কিনবো না, পালিশ করা না মনে হয়।
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ মনে হয় যেন স্পট, এটাই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এর ভিতরে ধরেন থার্টি পার্সেন্ট পোকা বেরোইব।
পোকা হইলেও ভালো, পোকা ফেলে দেওয়া খাওয়া ভালো।
হ্যাঁ ফেলে দে, হ্যাঁ। আর কারণ যেগুলো আপনার বাগান থেকে আসে ওগুলো তো একদম ফুল থেকে স্প্রে শুরু করে, ওখানে পোকা বাসার কোনো চান্স নাই।
হ্যাঁ না ঠিকই আছে, তারপরে এটা শান্তি।
ও আমার গাছের কাঁঠাল নিয়ে এসেছি, এতটাই ভালো কাঁঠাল, মানে অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ
দশটা কাঁঠাল ধরছিল, তার মধ্যে হলো একটা একটা করে সবাই দিতেছি।
হ্যাঁ, এই যে এটাও খেয়ে দেখবেন, এটা
না আমি কাঁঠাল তো আমার পক্ষে আর খাওয়াই সম্ভব না, কারণ আমাকে বাড়িগুলো আমরা মানুষের দেখা হইতেছি। আমাকে বাড়ি কাঁঠাল হলো যে চাইলে চাইলে।
ফল চাইলে
আর আপনার আপনারগুলা কেমন?
খেয়ে দেখবেন, বলেন
না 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 কাঁঠাল দেন না, কাঁঠাল কাঁঠাল আমি কাঁঠাল কেটে নিয়ে এসেছি।
না বললে শোনা যাইব না, না
গাছে উঠেন না, পড়ে যাবেন।
পরে গেলে ধরবেন, ঠিক আছে। এই
কাটেন না, কাটেন না ভাবে কাটেন না।
হ্যাঁ,
এই কাঁঠালটা একদম ওই যে নিচে পাত ইটে পড়বো, ওই ইট আছে নিচে। ইস,
ও ফাটে নাই, ভালো হয়েছে।
না ফাটলেও আর জীবন শেষ। তোরে কি আমি খাওয়ার জন্য আনছি?
হ্যাঁ একদম খেলে খান।
হপ নো পাগল, ওটা আমার গাছের এ আম
আম
বাড়ির কিনা
না
আম, গাছের আম। তুমি খাও তোরা না, খাও খাও, আনারস খাও ভালো, খেয়ে দেখো।
আচ্ছা খালি কি আপনি খান? নেন।
এই একটা আনারস আনছি, হেডা যদি কাইটা আমারে দেন তাহলে কেমন হইলো?
এটাই বরকত হইব।
না হেটা বড় কথা আপনারা খাইবেন।
ঠিক আছে,
এই আনারস আমি আর কইছি ফুইবারে আনারস একটা নিয়ে দিতেছি, পুরা ঝিটকাবাসী আনারস খাইবো। এনে আমার আমারে এনে দেন তাহলে হইব।
আপনি বিসমিল্লাহ করেন, আমরা সবাই খেয়ে বরকত হইবেন।
আমি করছি, আমি বিসমিল্লাহ করছি, খেয়ে দেখেন।
ক আমার সামনে করেন।
এ আরে তাহলে অর্ধেক আমারই আমার পেটেই গেল।
হ্যাঁ,
আনারস এবার বেশি ই হয় নাই বুঝছেন, মানে ফলন হয় নাই, মাত্র ছয়টা না সাতটা, ভালো করে পাকেও নাই আনারসটা।
যা হয়েছে অনেক মিষ্টি আছে তো,
হ্যাঁ মিষ্টি তো এটা,
আসলে মিষ্টি, বাজারে গুলো তত মিষ্টি না।
এটা হলো ই ওই যে আপনার কি জানি কয় জলডুগি, ছোট জলডুগি আনারস, আমার আমার খুব প্রিয়।
হুম, আমও তো মিষ্টি। হুম,
ও এটা কি আসলে আমার আনাম না?
হ্যাঁ মিষ্টি কিন্তু। কি
এখন তো ভিডিওতে তারা দেখাই না, ধরো দু এক মাস পর পর তোমার কিছু ক্লিপস থাকে, কিছু কিছু বাটপার, বিশেষ করে বাদশা নামে এক বাটপার ছেলে, ও হলো এই ভিডিওগুলার ভিতর থেকে ছবি বের করে, তারপর সেই ছবির এআই দিয়া, ঠিক আছে, উদ্ভট জিনিস কইরা ও আপলোড দেয়।
হুম,
পরে আমি ওরে তিনটা স্ট্রাইক দিছি ওর পেজে, ঠিক আছে।
হ্যাঁ,
আর ও এরকম বেশ কিছু পেজ আছে, এই যে আজকে সবার সামনে বলে দিতেছি, সবগুলারে ধরা হবে এবং ওই ছেলের নামে মামলা হবে, ওর ঠিকানা আমি বের করতেছি, ঠিক আছে।
হুম,
মানে কি কমো আসলে,
একটু ব্যবস্থা নেওয়ার দরকার।
হ্যাঁ না নিব নিব তা, হ্যাঁ তাহমিনা আমার কাছে কমপ্লেন করছে।
ঠিক আছে, মানুষ এইভাবে কিন্তু ক্ষতি করে।
আর এখন এআই এতটাই আধুনিক হয়ে গেছে, ঠিক আছে, মানে অনেকেই বুঝতেই পারবো না যে ওইটা নকল।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তো অবাক হয়ে গেছি। তারা আমার একদিন ওই ই মানে পাঠাইছে, কয় তাহমিনা এরকম নাচলো কবে?
হ্যাঁ,
আমি তাহমিনা নাচলো,
না তাহমিনা তো নাচ পারেও না, ঠিক আছে।
হ্যাঁ তাহলে ও তাহমিনা নাচবো মানে পরে আমার পাঠাইছে।
হ্যাঁ
পরে আমি আর এমন শয়তান আমার হলো ব্লক করে রাখছে, ঠিক আছে, যার কারণে হলো আমার চোখে ওই ভিডিওগুলা পড়ে নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার চোখে পড়ে না, আব্বুর চোখে আগে।
হ্যাঁ ওই তো পরে হলো আমি, হ্যাঁ পরে তুমি আমার হোয়াটসঅ্যাপে পাঠাইছো মেসেজ যে ভাই দেখেন তো এরকম এরকম, অনেকে বাজে কমেন্টসও করে ওই জায়গায়, কারণ আমি তো ওইভাবে উপস্থাপন করি নাই, ওরা যেভাবে উপস্থাপন করে, বুঝেন নাই।
এগুলো আমি দেখছি। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
তো পরে আমি ওর পেজে এ পর্যন্ত মানে তিনটা স্ট্রাইক দিচ্ছি, আরও কয়েকটা অন the way, এভাবে যদি চলতে থাকে ইনশাল্লাহ পেজ ডিলিট হয়ে যাবে।
হ্যাঁ, একটু ব্যবস্থা নিয়েন, ঠিক আছে।
খালি ওর না, ওর পাশাপাশি আরও অনেকগুলো ফেক পেজ আছে, সবগুলো ব্যবস্থা নেব।
হ্যাঁ, এটা সবারই একটা ব্যাপার স্যাপার থাকে, এটা মানে মানুষের একটা ক্ষতি করা, হয়রানি করা আর মানিজ্যতের প্রশ্ন আসে।
হ্যাঁ আমাদের ভিডিওগুলা সিম্পল পারিবারিক ব্লগ, এইখানে তো ওই নাচানাচি ই আমাদের কোনো ভিডিওতে আছে নাচানাচি?
হ্যাঁ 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 হ্যাঁ, আর না না না, এখানে <coughs> কেউ বাজে কমেন্ট করে না, সবাই ভালো ভালোটা যেটা ওইটাই বলে।
হ্যাঁ, আর ওরা এমনভাবে জিনিসগুলো বানাইছে, এমনভাবে উপস্থাপন করতেছে যেটাতে অনেক নেগেটিভ কমেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
আর নেগেটিভ কমেন্ট করবোই তো, যদি একটা ছবি রে নাচানাচি ভিডিও বানায়, আর সবাই কি শিক্ষিত নাকি?
হ্যাঁ, না না তা বোঝে না যে এটা কিসের থেকে কি করা যায় অনেকে বোঝে না।
সবাই কি এআই এআই সম্বন্ধে সবাই কি জানে নাকি? কয়জনে জানে? হ্যাঁ হ্যাঁ, অনেকে জানে না।
হ্যাঁ,
এ হয় একজনের মাথা আরেকজনের মধ্যে লাগাইতেছে, আরেকজনের মাথা আরেকজন লাগাইতেছে।
তাই তো করতেছে। এক গরু হেডেরে মানুষ বানাইতেছে, মানুষ থেকে গরু বানাইতেছে।
হ্যাঁ, পরে আমি কপিরাইট দিছি একটা, দেওয়ার পর আমার কাছে মাপ চাইছে আর করবো না, এই করবো না, কিন্তু তার কয়দিন পরে দেখি যে আবার উল্টা আমার নিয়ে মানে উল্টা পাল্টা করে ভিডিও বানানো সারা।
এই এটা নিয়ে দাও, এই তোমার কাকার
ঠিক আছে, ওই আনারস পুকুরে দেন, সবারে দেন। তা আপনারা শুনলেন, ঠিক আছে। তাহমিনার ছবি নিয়ে যদি কেউ আবার ছাড়েন, এবং অলরেডি যারা ছাড়ছেন তাদেরকে বলবো যে ডিলিট করে দেন, নাহলে আপনাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নিতে বাধ্য হব।
পেয়ারা নিয়ে দাও।